আগের ক্রিকেট বোর্ড প্যানেল ছিল একটা ধ্বজভঙ্গ, এবার যারা হয়েছে তারা আরো বেশি ধ্বজভঙ্গ। কোন ক্রিকেটারকে আগের গুলা ধরেন ওই যে বিভিন্ন টুর্নামেন্টে সুযোগ পাইলে ধরেন ইয়া এনওসি দিচ্ছিল না, এখন যারা আসছে এরা আবার যেইটাই পায় সেইটাতেই এনওসি দেয়। কোনটাতে দেওয়া এনওসি দরকার, কোনটাতে দেওয়া দরকার না, কোনটা খেললে ক্রিকেটারদের লাভ হবে, কোনটা খেললে লাভ হবে না, এই জিনিসটা এরা বোঝায় না। এই যে লঙ্কা টি টেন হচ্ছে, এখানে ধরেন এই যে মোসাদ্দেককে পাঠাইছে বাংলা টাইগার্সের হয়ে খেলার জন্য, তারপরে পাঠাইছে হচ্ছে আপনার সাব্বির, সাব্বিরকে, এরা দুইজন গিয়ে সেখানে খেলা খেলতেছে, খেলে তাদের লাভটা কি হচ্ছে? সেখানে সাব্বিরকে ব্যাটিং দেওয়া হয় চার পাঁচটা উইকেট যাওয়ার পর, খেলা দশ ওভারে চার পাঁচটা উইকেট যাইতে যাইতে ভাই আট নয় ওভার অনেক সময় ব্যাটিংই পায় না, মাত্র দুই তিনটা ম্যাচে ব্যাটিং পাইছে। একটাতে খেলার সুযোগ পাইছে পাঁচটা বল, সেখানে এগারো রান করছে, আর একটাতে খেলার সুযোগ পাইছে হচ্ছে তিনটা বল, সেখানে তেরো রান করছে। এই ছোট ছোট ইনিংস দিয়ে কোনো কাজেই আসবে না। ওই পাঁচ সাতটা ম্যাচের মধ্যে দুই তিনটা ম্যাচে ব্যাটিং করবে, তাও পাঁচ ছয়টা বল খেলবে, এটা কোনো কাজেই আসবে না। এই যে হচ্ছে মোসাদ্দেককে নিয়ে গেছে, মোসাদ্দেক তো টিমে চান্সই পায় না, লাস্ট দুই ম্যাচ খেলছে, খেলে সেখানে মোটামুটি একটা পারফরমেন্স করছে। এই হয়েছে অবস্থা। এই ক্রিকেটার গুলাকে এই এই লঙ্কা টি টেনে এনওসি না দিয়ে তাদেরকে যদি এই যে ইয়েতে খেলাতেন, যে বাংলাদেশে এনসিএল হচ্ছে, আপনাদের কাজে লাগতো বেশি। কারণ এখানে বিশ ওভারে খেলা, এখানে তাদের ইচ্ছা মতো তারা ভালোভাবে প্রথমে নামতে পারতো, নেমে ধরেন একটু উইকেটে সেট হয়ে তারপর ইনিংস ইনিংসটা বিল্ড আপ করে ইনিংস বড় করতে পারতো। এতে ক্রিকেটারদের লাভ হতো, প্লাস তাদের হচ্ছে কনফিডেন্স লেভেল আরো আরো বৃদ্ধি পেত। এরপর বিপিএল খেলতো, সেখানে যদি ভালো খেলতো ন্যাশনাল ন্যাশনাল টিমে গিয়ে ঢুকতো এইভাবে। এবং এই এই ধরেন এনসিএল বিপিএল এগুলাতে পারফর্ম করে যখন ন্যাশনাল টিমে ঢুকতো, তখন সেখানে গিয়েও পারফরমেন্স করতো, ভালো করতো। তাইলে লাভটা তখন কার হতো? তখন বাংলাদেশ ক্রিকেটের লাভটা হতো। কিন্তু আপনারা মানে আগের বোর্ড হচ্ছে এনওসি দেয়নি, আপনাদের জেদ, মানুষকে খুশি করা লাগবে, মানুষ আগের বোর্ড হচ্ছে এনওসি দেয়নি, তারা খুব বিরক্ত হয়ে গেছে, মানুষ মানুষ চাই বিভিন্ন টুর্নামেন্ট খেলে বেড়াক হচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা। এই জন্য আপনারা নিয়ত করেই আছেন, যেখানে চান্স পাক না কেন আপনি ছাড় দিয়ে দিবেন। আপনি দিয়ে দিয়েছেন লঙ্কা টি টি টেন খেলতে, যেখানে ক্রিকেটার মানে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য কোনো কাজেই আসতেছে না। মানে এই জিনিসগুলা বিসিবি যে কিভাবে ভাবে সেটা আসলে একটা মুখস্থ বিদ্যা যেমন কাজ করা হয় না, সেই সিস্টেম এদের সবকিছু মুখস্থ করে রাখছে। মানে যখন যেটা করবে সেটা মুখস্থ আছে, সময় আসলে যেটা হয় সেটা আগে থেকেই ঠিক করা, এই হচ্ছে হয়েছে অবস্থা। এই ক্রিকেটার গুলাকে কি করবে, হুদাই মানে ওই কোনো জায়গায় পারফরমেন্স করা ছাড়া জাতীয় দলে ডাকবে, ওই কনফিডেন্স লেভেল থাকবে লো, জাতীয় দলে খেলতে পারবে না, আবার বাদ দিবে, এই সিস্টেম করবে। তাদেরকে নিয়ে যে কাজ করবে এইভাবে বিভিন্ন টুর্নামেন্ট খেলাবে বাংলাদেশে, তারপর আস্তে আস্তে তাদেরকে ভালো করিয়ে একটা প্রসেসে নিয়ে এসে জাতীয় দলে ঢুকাবে, সেই দিকে কারো নজর নেই। হুদাই মানে কি আর বলবো, কিছু বলার নেই, এই হলো অবস্থা।